Lok Sabha chongbario kwplai wngmano kitingwi hasteni kwrwng kwrwng jagao no hohom dodomni bisingtwi tongthokmungni bisingtwi palaijagwi tongkha Bijoy Utsav. Aroni bisingo 10 number Majlishpur mondolni luajimung bai kwraksalo RANIRGAO rwngnokni thwngnokhlao bo Lok Sabha chongbario kwplai wngmano kitingwi songchajakha Bijoy Utsav khatung khajani bisingtwi. Bijoy Utsav narwai wngwi phai manjak phaimani nukjakha Majlishpur Vidhansabha kendroni MLA Sushanta Chowdhury tei 10 Majlishpur mondolni juda juda BJP ni adongrok.
কারা কারা খুশি হাত তোলেন। মুগাম্বো খুশ। ভোটের ব্যবধানে মজলিশপুর থেকে বিপ্লব দেবকে জয়ী করব। আপনারা প্রায় 27,000 ভোটে জয়ী করেছেন। পশ্চিম আসনে মোহনপুর প্রথম, মজলিশপুর দ্বিতীয়। 30টা আসনের মধ্যে মোহনপুর ফার্স্ট, 31,000, 30,000 অল্প কিছু সামথিং, আর আমরা প্রায় 27,000। দ্বিতীয় স্থান আমরা পশ্চিম আসনের মধ্যে দখল করেছি। আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, মণ্ডলের তরফ থেকে, যে ব্যবধানে আপনারা আমাদের বিজেপি প্রার্থী বিপ্লব দেবকে জয়ী করেছেন, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা প্রমাণ করতে পেরেছি যে এই মজলিশপুর খুন, সন্ত্রাস, গৃহদাহ, ধর্ষণের একটা আতুর ঘর ছিল বিগত দিনে। সেই মজলিশপুরে 2018 সাল থেকে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং আজকে মজলিশপুরের মধ্যে শান্তি বিরাজ করছে। কোথাও কোনো রাজনৈতিক হিংসা নেই, কোথাও রাজনৈতিক লড়াই নেই, কোথাও হানাহানি নেই, কোথাও কোনো মায়ের কোল এখানে খালি হচ্ছে না। একজন মা বললেন যে যদি তারা আইতো তাহলে তো আরো মাইরা লাইতো। আবার একটা অংশ গত বিধানসভার আগে আমরা দেখতাম আয়ালই, এটা বিগত দিনেও শুনতাম যে আয়া পড়ছি, আয়ালই, কিন্তু আওয়ার হইতো না। দিনের পর দিন, দিনের পর দিন সাইজে ছোট হইতো, সংখ্যা কমতো। মোদিজি আমাদের মুক্ত করলেন 18 সালে।
আমরা ভালো কাজ করলাম, জল, ঘর, বিদ্যুৎ, ভাতা, বিনা পয়সায় চাল, কোভিড ভ্যাকসিন, সমস্ত কিছু আমাদের সরকার আমরা দিলাম। 23-এ সিপিআইএম কংগ্রেসের জোট হলো, আপনারা সবাই জানেন। যারা লড়াই করত একে অপরের সঙ্গে, এই কংগ্রেস করতে গিয়ে কত খুন, সারা রাজ্যে মজলিশপুরে কত খুন, মান্দাই চমুনিতে 2003 সালে 11 জন মানুষকে হত্যা, মার্ডার করে রেল লাইনে ফেলে রাখা, কত কিছু। নির্লজ্জের মতো সেই কংগ্রেস এবং সিপিএম আতাত করল। আপনারা জবাব দিলেন, 23-এ আবার মোদিজির সরকার আমাদের রাজ্যে গঠিত হলো। এবার আমাদের লক্ষ্য ছিল মোদিজিকে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে আসীন করা। দিল্লিতে জোট হলো ইন্ডিয়া জোট, মোদিজির নেতৃত্বে হলো এনডিএ জোট। আবার এনডিএ জোটকে মানুষ ক্ষমতায় প্রতিষ্ঠিত করলেন এবং মোদিজিকে তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রীর জন্য সেখানে বেছে নিলেন। বন্ধুরা, এখন তারা কি কয় জানেননি? কার এই সরকার টিকতো না, যাইবোগা কয়দিন পরে বাইঙ্গা। কয়, 6 মাস অপেক্ষা কর, দিল্লির সরকারটা ফালাইয়ে দিতেছি। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আজকে আপনাদেরকে এখানে ডাকার উদ্দেশ্য হচ্ছে কি জানেন? যাতে কারোর মধ্যে কোনো ডর, ভয়, সন্দেহ না থাকে। আগেও বাজপেয়ীজি 182 আসন পেয়েছিলেন, যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। 182 আসন নিয়ে 5 বছর সরকার পরিচালনা করেছেন 20টা 22টা দল নিয়ে। আর আজকে আমাদের কাছে 240খানা আসন আছে, 240, যা পুরা ইন্ডিয়া জোটের কাছেও নেই। টোটাল ইন্ডিয়া জোটের কাছে আছে 234, আর আমাদের কাছে আছে একাই 240। আর তারা স্বপ্ন স্বপ্নই থাকবে। 5 বছর সরকার আবার পরিচালনা হবে, 5 বছর বাদে আবার বিজেপির সরকার দিল্লিতে আসবে। আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলে দিয়ে গেলাম। আর কংগ্রেস দল 14 সালের নির্বাচনে 42, 19 সালের নির্বাচনে 54, এবারকার নির্বাচনে 99, 100-র গণ্ডি পেরোতে পারছেন না। আর আমরা 282, 303, আর এবার 240। অর্থাৎ ভারতবর্ষের মানুষ মোদিজি ব্যতিরেকে বিজেপি ছাড়া অন্য কোনো দলকে ক্ষমতায় বসাতে রাজি নয়। তাই ভারতবর্ষের মানুষ একতরফা 240 আসনে বিজেপির পক্ষে রায় দিয়েছে। যারা ভাবছেন যে বিজেপি সরকারকে ফেলে দেবেন, আপনারা মূর্খের স্বর্গে বসবাস করছেন। স্বপ্ন দেখতে পারেন, কোনো আপত্তি নেই, কিন্তু এই স্বপ্ন কোনোদিন বাস্তবে ফলপ্রসূ হবে না, বাস্তবে রূপায়িত হবে না। 5 বছর মোদিজির সরকার চলবে, আরো বেশি কাজ হবে, উন্নয়নের কাজ হবে, মানুষের কাজ হবে। এবং আমাদের রাজ্য আগামী অন্তত 10 থেকে 15 বছর কোনো সরকার ত্রিপুরা রাজ্যে বিজেপি ছাড়া কেউ আসতে পারবে না, এটা দায়িত্ব নিয়ে বলে গেলাম আজকের এই সভা থেকে। জওহরলাল নেহেরুর পর আর কোনো প্রধানমন্ত্রী পরপর তিনবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারেননি, একমাত্র নরেন্দ্র মোদীজি। আমি সবাইকে বলবো, একটা বড় করে করতালি দিন।